গ্রামে বাড়ি হলে কিন্তু অনেক সুযোগ সুবিধা থাকে। গ্রামের মহিলা পুরুষরা কিন্তু সবাই আর নিজে নিজের মতো করে বাড়তি ইনকাম করতে পারে। তো আমাদের বাসায় আমরা প্রতি মাসে এই কবুতর থেকে কত টাকা ইনকাম করি সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রতি মাসে কিন্তু আমাদের এই কবুতর থেকেও ভালো টাকা আর্নিং করা যায়। এদের খাবার দাবার দিয়েও কিন্তু আমাদের অনেক টাকা থাকে। আবার আমরা এ পরিবারের চাহিদাও কিন্তু এর মাংসের চাহিদাটা পূরণ হয়ে যায়। কবুতরের মাংস কিন্তু অত্যন্ত সুস্বাদু আর সবাই পছন্দ করে কবুতরের মাংসটা। তো এখান থেকে আজকে আমি দুইটা কবুতর নিয়েছি। এই দুইটা কবুতর আজকে রান্না করা হবে। তো বিশেষ করে এই রান্নাটা করা হবে আমার একটা গেস্টের জন্য। আমার হাতের কবুতরের মাংস নাকি তার খুবই পছন্দ। হাসপাতালের বেডে শুয়ে সে আমার হাতে কবুতরের মাংস খাওয়ার জন্য আমাকে ফোন করে বলে যে আমার হাতের কবুতরের মাংস খাবে। তো যেই কাজ সেই কথা, তো আর কি করা, বান্ধবীর জন্য তো অবশ্যই নিয়ে যেতে হবে। তো আমি কিন্তু দুইটা কবুতর অলরেডি সব কিছু কমপ্লিট, ছোলা বাছা কাটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই হবে। এখানে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে নিয়েছি। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো কিছু কিছু আত্মার আত্মীয় বা আত্মার বন্ধু বান্ধব থাকে, তাদের জন্য সত্যি সত্যি অনেক অনেক খারাপ লাগে। কিছু করতে পারলে তারপরও ভালো লাগে। তো আজকে কিন্তু বাটা মরিচ দিয়ে রান্না করা হবে। এখানে আমি মরিচ বাটা, জিরা মশলা বাটা, আদা রসুন বাটা আর হচ্ছে লবণ হলুদ দিয়ে কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর বললামই তো যে বাড়তি ইনকাম করার জন্য কিন্তু এই কবুতর পোষাটা খুবই ভালো। আপনারা কিন্তু এভাবে কবুতর পুষে বাড়তি ইনকাম করতে পারেন। আর প্রতি মাসে কিন্তু কবুতর এক জোড়া করে বাচ্চা দেয়, কোনো মাসে কিন্তু গ্যাপ দেয় না, প্রতি মাসে এক জোড়া বাচ্চা দিবেই। তো সেই হিসাবে যদি আপনার কয়েক জোড়া বাচ্চা থাকে বা কয়েক জোড়া বড় কবুতর থাকে, সে থেকে কিন্তু প্রতি মাসে আপনি এক জোড়া করে বাচ্চা পাবেন। তো সেই বাচ্চা বিক্রি করে কিন্তু আপনার প্রতি মাসের খরচ দিয়েও কিন্তু বেশ কিছু টাকা থাকে, যেটা আপনি পরিবারের কাজে লাগাতে পারবেন, আবার এর মাংসও কিন্তু খেতে পারবেন। তো আমি মাংসটা কিন্তু একটু আলু দিয়ে রান্না করতেছি। আলুটা আমার বান্ধবীর খুবই পছন্দ, আমি তার কাছ থেকে শুনেই কিন্তু তার জন্য এভাবে আলু দিয়ে রান্না করতেছি। আলু কিন্তু সবার পছন্দ, আমার একা না বা আরও অন্য কারো না, আলু কিন্তু সবার খুবই পছন্দ। কিছু কিছু মানুষ থাকে সত্যি তাদের জন্য খুবই খারাপ লাগে যে সব পরিস্থিতিতেই পাশে থাকার চেষ্টা করে বা পাশে থাকার চেষ্টা করি, তো কোনোভাবে না কোনোভাবে থেকে যায়। সবাই তো আর স্বার্থের জন্য পাশে থাকে না, কেউ কিন্তু বিনা স্বার্থ পাশে থেকে যায়। তো তেমনই আমার কিছু আত্মার আত্মীয় আছে, তারা বিনা স্বার্থেই আমাকে ভালোবেসে যায়। আমিও চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য। ছোটোবেলা থেকেই বন্ধু বান্ধব প্রিয় ছিলাম আমি, তো দিন যেতে যেতে কিন্তু সবাই সবার মতো হয়ে গেছে। তারপরও কিছু মানুষ থেকে যায়, ওই যে বলে না কারণে অকারণে কিছু মানুষ থেকে যায়, তো তাদের জন্য যদি কিছু করা হয় তাহলে ভালো লাগে। তো আমার কিন্তু রান্না কমপ্লিট, বক্স ভর্তিও হয়ে গেছে। এবার হচ্ছে তাকে নিয়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।